নমস্কার বন্ধুরা, আজ বানিয়ে নেব কাঁচা আলু দিয়ে দারুণ একটা স্ন্যাক্স রেসিপি। এটা চা কফি দিয়ে বা মুড়ির সাথে দারুণ লাগে। এখানে একটা বড় আলুকে আমি এরকম পাতলা পাতলা করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আলুর পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে কড়াই জল দিয়েছি, আলুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে অল্প পরিমাণ লবণ এর মধ্যে ছড়িয়ে দেবো। দিয়ে এটাকে চাপা দিয়ে সেদ্ধ করে নেবো। খুব গলিয়ে সেদ্ধ করব না, এক ভাগ থাকবে সেই হিসাবে সেদ্ধ করতে হবে। একটা বোলের মধ্যে আমি বেসন নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ো এক চামচ, আপনারা কর্নফ্লাওয়ারও নিতে পারেন। দিয়ে দিলাম আদা রসুন বাটা, কালো জিরে দিলাম, দিয়ে দেবো সাদা তিল। সাদা তিলটা আপনাদের কাছে না থাকলে না দেবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, চাট মশলা দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিলাম, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আর একটু ধনেপাতা কুচি দিলাম। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে অল্প অল্পই জলটা ব্যবহার করতে হবে। ব্যাটারটা এখানে আমি একটু ঘন করে ব্যাটারটা বানাবো, আপনারা চাইলে এর থেকে একটু পাতলা করেও বানিয়ে নিতে পারেন। আর ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো রকম দলাভাব না থাকে। এখানে আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার জলটাকে ঝারিয়ে ঠান্ডা হতে দেবো। ব্যাটারটা এখানে ফেটানো হয়ে গেছে, এইরকম ঘনত্বে রেখেছি। এবার এক একটা করে আলু ওর মধ্যে দিয়ে ভালো করে কোটিং করে নেব। দেখুন এইভাবে, যেমন আমরা বেগুন ভাজার সময় কোটিংটা করে নিই। ব্যাটারের কোটিং করে গরম তেলের মধ্যে এক একটা করে আলু ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। রেসিপিটি যেমন বানাতে সহজ আর খেতেও কিন্তু দারুণ মজার হয়। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, দারুণ মুচমুচে হয়। এখানে মিডিয়াম টু হাই ফ্লেমে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো কীরকম ফুলে যাচ্ছে দেখুন। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন। এরকম একটু লাল লাল করে ভেজে নিতে হবে। সব আমি পকোড়াগুলো তুলে নিচ্ছি আর বাদ বাকি পকোড়াগুলো একইভাবে আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, বেশ মুচমুচে হয়। এটা আপনারা চা বসিয়ে এটা পাঁচ থেকে ছ মিনিটের মধ্যেও বানিয়ে নিতে পারবেন। এতটাই খুব বানানো সহজ আর বেশ মুচমুচে হয়, খেতে দারুণ লাগে। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কতটা ক্রিস্পি হয়েছে আওয়াজটা শুনেই বুঝতে পারছেন। আজকের এই রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।